আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে বর্তমানে যারা আসবেন তাদের মধ্যে থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে যে ভাই আমার মেডিকেলে আনফিট হয়েছে, আমার মেডিকেলে যে আনফিট হয়েছে সেটা অনাকাঙ্ক্ষিতভাবে বা বিনা কারণে আমাকে আনফিট করা হয়েছে, যেই কারণে আমাকে আনফিট করা হয়েছে সেই কারণ আমার শরীরের মধ্যে নেই, অর্থাৎ যে রোগের কারণে আনফিট করা হয়েছিল সেই রোগ তার শরীরের মধ্যে নেই, সে অন্য কোনো মেডিকেল থেকে চেক করার পর সেখানে কোনো রকম রোগ ধরা পড়েনি। তো এখন এমত অবস্থায় কি করণীয় বা করণীয় কি, কি করলে ফিট আনা যাবে, এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করে। অনেকে তিন নাম্বার চার নাম্বার পাসপোর্ট করেও কিন্তু পাস এই মেডিকেল ফিট হওয়ার পরেও কিন্তু ভিসা পায় না, কারণ সৌদি এম্বাসি থেকে যেটা আগে থেকেই ঘোষণা দেওয়া আছে যে প্রথম পাসপোর্টে যদি কেউ আনফিট হয় সে পরবর্তীতে আর কোনো রকম সৌদি ভিসা পাবে না, কারণ তার আনফিটটা তাদের সার্ভারে এন্ট্রি করা হয়। আর সেটা তিন নাম্বার পাসপোর্ট করলেও পাসপোর্ট পাঁচ নাম্বার পাসপোর্ট করলেও কিন্তু সেটা সম্ভব হয় না, কারণ পাসপোর্টে থাকা পাসপোর্ট নাম্বার তো তারা সংগ্রহ করেই রাখে, পাশাপাশি তারা আপনার পাসপোর্টে থাকা আইডি নাম্বার, আইডি কার্ডের নাম্বার বা জন্ম সনদের নাম্বার সব কিছুই তারা এই রেখে দেয়। পরবর্তীতে আপনি যখনই যান না কেন অন্য পাসপোর্ট নিয়ে ফিট নিয়ে তারা কিন্তু আপনার ওই আইডি কার্ড দিয়ে যখন চেক করে তখনই তারা বুঝতে পারে যে আপনি পূর্বের পাসপোর্টে আনফিট ছিলেন, সেটা এখনও বহাল আছে। তো এখন কথা হলো যে আনফিট যদি অনাকাঙ্ক্ষিতভাবে বা ডাক্তার তার ভুলের কারণে কিংবা ইচ্ছাকৃতভাবে যদি আপনাকে বিনা কারণে আনফিট করে, সেটা আপনি কিভাবে ফিট করবেন? অবশ্যই সেটার সলিউশন আছে। এখানে আপনাকে চ্যালেঞ্জ করতে হবে। চ্যালেঞ্জ এখানে দুই রকমের হয়, একটা হলো রিকোয়েস্ট চ্যালেঞ্জ, আর একটা হলো একটা রাগান্বিতভাবে চ্যালেঞ্জ করা, যে আমার শরীরের ভিতরে এই ধরনের রোগ নেই, আপনি কেন আমাকে আনফিট করলেন, সেটা হলো এক ধরনের চ্যালেঞ্জ। আর একটা হলো যে রিকোয়েস্ট চ্যালেঞ্জ, যেটাকে বলে যে আপনার শরীরের মধ্যে রোগ আছে, সেটা আপনি সমাধান করছেন, সমাধান করার পর আবার মেডিকেল করছেন এবং সেখানে আপনি অ্যাপ্লাই করছেন, সাবমিট করছেন যে আমার শরীর থেকে এই রোগটা আমি দূর করছি বা আমি এখন সুস্থ, আমার আগের যে আনফিটটা সেটাকে আপনারা একটু আপডেট করে দেন, না হয় আবার মেডিকেল করেন, আমার শরীরের ভিতরে সেই ধরনের রোগ, এই সার্টিফিকেট দেখেন, আমি অন্য মেডিকেল থেকে বা সরকারি মেডিকেল থেকে আমি রিপোর্ট নিয়ে এসেছি, আমার এই ধরনের কোনো রোগ শরীরে এখন বর্তমানে বিদ্যমান নেই, সেটা হলো আরেক ধরনের চ্যালেঞ্জ। তো এখন আপনি কিভাবে করবেন সেটা যদি আমি আপনাদেরকে বিস্তারিত বলতে যাই, এখানে মানে যেটা বলা আছে যে আনফিট হওয়ার কারণ বুঝতে হবে। প্রথমে জানার চেষ্টা করতে হবে যে আপনি কোন কারণে আনফিট হয়েছেন, যেমন hepatitis B, C, H I D, S I V, তারপরে টিবি ইত্যাদি সংক্রমণ। এরপর আছে ড্রাগ টেস্ট পজিটিভ, রক্তে কোনো সমস্যা, এক্স রে বা স্ক্যানে কোনো সমস্যা ধরা পড়া। এরপরে আছে যে টিপস, মেডিকেল রিপোর্ট সংগ্রহ করে বিস্তারিত পড়ুন অথবা সংশ্লিষ্ট মেডিকেল সেন্টার থেকে সরাসরি জেনে নেবেন। এরপরে রিপোর্টে যদি ভুল হয় বা সেটা পুনরায় মেডিকেল করার অনুরোধ করা যেতে পারে। যেমন সেখানে বলা আছে যে কিছু ক্ষেত্রে রিপোর্ট ভুল হতে পারে বা ভুল থাকতে পারে, আপনি সেটার জন্য আবেদন করতে পারেন বা আবার সেটাকে মানে রিভিউ করাতে পারেন। আর সেটার জন্য সংশ্লিষ্ট মেডিকেল সেন্টারে পুনরায় রিপোর্ট চেক করার জন্য অনুরোধ করতে হবে অথবা মেডিকেল রিভিউ বা রিটেস্টের জন্য আবেদন করতে হবে। এরপরে আছে যে যেটা নোট করা আছে, সেখানে বলা আছে যে এই ধরনের কাজগুলো সব ধরনের সব মেডিকেলে, বেশ কিছু মেডিকেলে এই ধরনের অনুমোদন করতে বা করে না, করতে চায় না, তবে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। এরপর আপনি চ্যালেঞ্জে যাবেন। আপনার হাতে যেহেতু দুই রকমের চ্যালেঞ্জ, যেমন আপনার শরীরের মধ্যে কোনো ধরনের রোগ নেই, তো এখন আপনি অবশ্যই চ্যালেঞ্জ করতে হবে। চ্যালেঞ্জ করার যেই উপায়গুলো বলা আছে যে আপনাকে অবশ্যই গামকা, গামকার আন্ডারে গালফ অ্যাপ্রুভাল মেডিকেল সেন্টার অ্যাসোসিয়েশনের মাধ্যমে আপনাকে অবশ্যই এই রিপোর্ট চ্যালেঞ্জ করতে হবে। এখানে বলা আছে যে GAMCA Gulf approval centre medical centre অ্যাসোসিয়েশনের ওয়েবসাইট অথবা হেল্পলাইনে যোগাযোগ করে রিপোর্ট চ্যালেঞ্জ করতে পারবেন। এবার এরপরে আছে রিপোর্ট ফলস পজিটিভ মনে হলে, রিপোর্ট ফলস পজিটিভ মনে হলে সরকারি মেডিকেল সেন্টার থেকে আলাদা রিপোর্ট এনে উপস্থাপন করতে হবে। আপনি যখন মেডিকেল সেন্টার থেকে বা Gulf approval medical centre association থেকে আপনি যখন এই চ্যালেঞ্জ করবেন, চ্যালেঞ্জ করার আগে আপনাকে অবশ্যই সরকারি হসপিটাল থেকে আপনাকে ওই রোগটা আছে কি না বা যেই রোগের কারণে আপনাকে আনফিট করছে সেই রোগ আছে কি না বা নাই, এরকম ধরনের একটা রিপোর্ট আপনাকে হসপিটাল থেকে নিয়ে আসতে হবে, সত্যায়িত করে, টেস্ট করে, তারপরে সেটা আপনাকে অবশ্যই এই মেডিকেল সেন্টারে আপনাকে সাবমিট করতে হবে, দেখাতে হবে যে আমার শরীরের ভিতরে এই ধরনের কোনো রোগ নেই, আপনারা কেন আমাকে আনফিট করলেন, আমার আর্থিক ক্ষতিগ্রস্ত কেন করলেন। তখন তারা চ্যালেঞ্জ গ্রহণ করতে বাধ্য এবং সেটা তারা আবার রিভিউতে দিবে, প্রয়োজনে আপনাকে আবার মেডিকেল করাবে ওই রিপোর্ট অনুযায়ী। আপনি বাইরে থেকে সরকারি হসপিটাল থেকে যে রিপোর্ট নিয়ে এসেছেন সেই রিপোর্ট অনুযায়ী আপনাকে হয় ফিট দিয়ে দেবে, না হয় আপনাকে তারা আবার মেডিকেল করাবে। পরবর্তীতে আপনার ফিট আসার সম্ভাবনা একশো পার্সেন্ট, কারণ যেখানে আপনি একটা সরকারি হসপিটাল থেকে আপনি ভালো একজন ডাক্তার থেকে আপনি রিপোর্ট নিয়ে এসেছেন, সেটা তো মিথ্যা হতে পারে না। আর সেটার পরিপ্রেক্ষিতে আপনাকে ফিট দিতে বাধ্য। আপনার পূর্বে যে আনফিট দেওয়া আছে অনলাইনে সেটাকে আপডেট করে আপনাকে ফিট করিয়ে দিবে। তো এখানে আপনি চাইলে আলাদা দেশ থেকেও মেডিকেল করে আসতে পারেন, রিপোর্ট নিয়ে আসতে পারেন, সেটাও বলা আছে। এবং রোগ নিরাময়ের পর পুনরায় আবেদন করতে পারবেন। যেমন আমি প্রথমে বলছিলাম যে আপনার শরীরে যদি কোনো রকম রোগ থেকেই থাকে, যেই রোগের কারণে আপনাকে আনফিট করছে, সেই রোগটা যদি আপনি অন্য মেডিকেল থেকে যদি জানতে পারেন, যে আপনি বাইরের একটা মেডিকেল থেকে টেস্ট করার পর বুঝতে পারছেন যে আপনার শরীরের মধ্যে এইচবিএস আছে বা টিবি রোগ আছে বা অন্যান্য কোনো ভারী রোগ আছে যেই রোগের কারণে আপনি মেডিকেলে আনফিট হবেন বা হয়েছেন, সেই রোগগুলো যদি থাকে এবং সেগুলো যদি সেরে ওঠার মতন রোগ হয় তাহলে আপনাকে অবশ্যই চিকিৎসা নিতে হবে। চিকিৎসা নিয়ে আপনি রোগ নিরাময় করে আপনি আবার পুনরায় আবেদন করতে পারবেন গামকা মেডিকেল সেন্টারে, পূর্বের যে মেডিকেল সেন্টার সেই সেন্টারে। সেখানে আপনি রিপোর্ট দেখালেই আপনি অনেকটা ভালো ই পাবেন, এই রিপোর্ট পাবেন যে তারা হয়তো আপনার এই বাহিরের যে রিপোর্টটা আছে সেই রিপোর্টটা দেখে তারা আপনার আনফিটটাকে আপডেট করে ফিট করে দিবে অথবা আপনাকে আবার মেডিকেল করাবে। তো এখানে সেটাই বলা আছে। তো এইটাই হলো মেইন উদ্দেশ্য। আর এছাড়া বাংলাদেশে মেডিকেল সেন্টারে, গামকা মেডিকেল সেন্টারে যেই সকল ডাক্তাররা আছে এদের মধ্যে থেকে ম্যাক্সিমাম ডাক্তাররা আমার মনে হয় যে এটা অশিক্ষিত ডাক্তার, এরা টাকা পয়সা দিয়ে এই সেন্টারে বসেছে আপনাকে আমাকে ফিট আনফিট দেওয়ার জন্য। কারণ ফিট আনফিট দিলে দিলে কিন্তু ওই মেডিকেলেই আবার দ্বিতীয়বার মেডিকেল করায় অনেক সময় পাঁচ হাজার ছয় হাজার টাকা নেয়, ঠিক আছে, এটাই তাদের লাভ। শুধু একটা টেস্ট করে, এক্স রে করে বা আলট্রাসোনোগ্রাম করে, বাস এটাই। তো এখানে কিন্তু অনেক সময় ইচ্ছাকৃতভাবে আনফিট দিয়ে দেয়। যেমন আমি আমি নিজেই প্রমাণ যে আমার একজন কলিগ, তার শরীরের মধ্যে কোনো রকম কোনো রোগ নেই, কিন্তু তাকে এই ফিট দিয়ে দিছে, এই আনফিট দিয়ে দিছে। তার শরীরের মধ্যে কোনো ধরনের রোগ নাই, তার শরীরে ঠান্ডা পেয়েছে, এরকম ধরনের একটা আনফিট দিয়ে দিল, অথচ তার শরীরে কোনো ঠান্ডা নেই। আরেকজন ব্যক্তি আমাকে এই ইদানিং ধরে অনেকেই প্রশ্ন করছে যে ভাই আমার শরীরে কোনো রোগ নাই, আমি অন্য হসপিটাল থেকে চেক করলাম যে বলছে যে কোনো রকম এই ধরনের ঠান্ডার কোনো কিছু নাই, আপনি মেডিকেলে ফিট আছেন। কিন্তু এখানে তারপরেও এখানে তারপরেও আপনার এই মেডিকেলে আনফিট দিছে কেন? এগুলো অনেক সময় ইচ্ছাকৃতভাবে ভুল হয় বা অনিচ্ছায় ভুল হয়, কিংবা কিংবা ইচ্ছাকৃতভাবে ফিট আনফিট দেয়। আমার শরীরে কোনো রোগ নেই, আমাকে আনফিট দিছে, আরেকজনের শরীরের মধ্যে এইচবিএস আছে, তাকে ফিট দিয়ে দিছে। এরকম বহুত প্রমাণ আছে। বেশ কয়েক বছর আগেই তো একজন ব্যক্তিকে এইচবিএস এর আনফিট দিছে, সেই ব্যক্তি যখন জানতে পারছে তার শরীরের মধ্যে কোনো রকম এইচবিএস নাই, সে কিন্তু পরবর্তীতে মামলা করছে, ফৌজদারি মামলা করছে। সেই মামলার ক্ষতিপূরণ তা সে ওই ডাক্তারকে দিতে হয়েছে। তো আপনারা চ্যালেঞ্জ করবেন, যদি আপনার চ্যালেঞ্জ তারা গ্রহণ না করতে চায়, লিগেলভাবে আপনি সুস্থভাবে সুস্থ আছেন, তারপরে তারা যেটা বলছে সেটাই তারা বহাল রাখতে চাচ্ছে, তাহলে এখানে আরও অপশন আছে, আপনি আর্থিক ক্ষতিগ্রস্তের মামলা দিতে পারবেন। ঠিক আছে, আইনে আছে যে আপনি যদি কোনো রকম রোগমুক্ত থাকেন, তারপর আপনাকে যদি ডাক্তার বলে যে আপনি রোগান্বিত আছেন বা আপনার শরীরের ভিতরে এই রোগ আছে, ঠিক আছে, সেটা প্রমাণ করার জন্য আপনাকে প্রথমে মেডিকেল করতে হবে, বাইরে থেকে রিপোর্ট আনতে হবে, সেখানে যদি কাজ না হয় আপনাকে মামলায় যেতে হবে, ফৌজদারি মামলায় যেতে হবে যে আপনি আপনার জায়গায় ঠিক আছেন, কিন্তু ডাক্তার আপনার সাথে আপনার কাছে ছোট হতে চাচ্ছে না, সে পরাজয় মেনে নিতে চাচ্ছে না, সে আনফিট দিছে, সে একজন ডাক্তার, সে এটা বহাল রাখতে চায়, তাহলে সেক্ষেত্রে আপনি মামলা করতে পারেন। মামলা করলে সেখানে আপনি জিতবেন যদি আপনি সুস্থ থাকেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।